গোপাল একদিন কৃষ্ণনগরে একটা বড় হোটেলের সামনে দাঁড়িয়েছিলেন। সেখানে এক বন্ধুর সঙ্গে তার দেখা করার কথা। রাস্তার মোড়ের মাথায় হোটেল, দেখা করার জায়গা হিসেবে এ স্থান বন্ধুই স্থির করেছিল। হোটেল মালিকটি ছিল বেশ রসিক। সে বাইরে এসে রসিকতা করে গোপালকে ডেকে বলল, ওহে বাপু, হোটেলে মাংস রান্না হচ্ছে, তার খুশবু ছড়িয়ে পড়ছে বাইরে। ঘ্রাণেন অর্ধ ভোজনম, ঘ্রাণে অর্ধেক ভোজন হয়ে যায়। এখানে দাঁড়িয়ে বিনা পয়সায় মাংসের গন্ধ নিতে লজ্জা করে না? গোপাল বললেন, আমি রাস্তায় দাঁড়িয়ে আছি, রাস্তা পথিকের, এখানটায় দাঁড়িয়ে থাকার অধিকার সবার আছে। সুতরাং আপনি এ ধরনের কথা বলে অভদ্রতা করছেন। হোটেল মালিক বললেন, এত কথা শুনতে চায় না, ঘ্রাণ আপনার নাকে যাচ্ছে, অর্থাৎ অর্ধ ভোজন হচ্ছে। ভদ্রতা বোধ থাকলে আপনি অর্ধেক দাম দেবেন। আমার মাংসের প্লেটের দাম আট আনা, আপনি চার আনা দেবেন। গোপাল এবার ঘুরে দাঁড়ালেন। তার পকেট থেকে একটা আদুলি বের করে বুড়ো আঙুল আর তর্জনীর সামনে সাহায্যে টস করার মতো ঘোরাতে টং করে শব্দ হলো। তারপর আদুলিটা নিয়ে সঙ্গে সঙ্গে পকেটে চালান করে দিলেন। দোকানদার বলল, কই দাম দিলেন না? গোপাল বললেন, পকেটের পয়সা পকেটেই রাখলাম, তার আগে আপনাকে আদুলির শব্দটা শুনিয়ে দিলাম তো। গন্ধে যদি অর্ধভোজন হয়, শব্দ শ্রবণে তাহলে অর্ধমূল্য প্রদান। আধুলির শব্দ শুনে আপনি চার আনা পেয়ে গেছেন। এ কথা শুনে দোকানদার বলল, এ সে কি? গোপাল বললেন, এ নয়, হ্যাঁ মশাই, যান আপনি আপনার দোকানের মধ্যে এবার চলে যান।